তাহলে মায়ের সাথে ভালো ব্যবহার দেখাবো, মায়ের সাথে কি ভালো ব্যবহার দেখাবো, হয় না না ভাই? জনম দুঃখী মা সবাই শুনছি তো, জনম দুঃখী মা সবাই শুনছি, হ্যাঁ না না ভাই? একটু দাঁড়ান মায়ের দেখি, নয়ন ভৈরা মায়ের দেখি গ্রামবাসী, একটু দাঁড়ান মায়ের দেখি। ছেলে যদি বিদেশ যায় মার মনে শান্তি নাই, ছেলে যদি বিদেশ যায় মার মনে শান্তি নাই, কবে আসিবে বাচ্চা মোর ফিরির গ্রামবাসী, একটু দাঁড়ান মায়ের দেখি। মায়ের সাথে ভালো ব্যবহার দেখাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বললেন, হুজুর এক নম্বর বললেন, দুই নম্বরটা আপনার কাছে আমি শুনতে চাই। হুজুর বললেন, বাবা শোনো, দুই নম্বর কারণটা, যখন মা জননী না সন্তান জন্ম দেয়, আমরা যখন জন্ম নিয়েছিলাম, কত হয় না মা, আমরা যখন জন্ম নিয়েছিলাম ডাক্তারের যে ব্যথার যে ডিগ্রির যে যন্ত্রপাতিটা আছে, যত ব্যথার ডিগ্রির যে যন্ত্রপাতিটা আছে, মা জননী এমন কষ্ট হয়েছিল, ব্যথার ডিগ্রির লাশ অব্দি, যন্ত্রের লাশ অব্দি কাঁটাটা ঘুরে যায়, তারপর যন্ত্রের আর কাঁটা নাই। মা জননী এত কষ্ট সহ্য করিয়া আমাদেরকে জন্ম দিয়েছেন। প্রসব বেদনার কালে মা জননী ভালোভাবে শুইতে পারে নাই, ভালোভাবে খাইতে পারে নাই। মা জননী আমাদেরকে কত কষ্ট করিয়া আমাদেরকে মা জননী জন্ম দিয়েছেন। মা ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমরা মায়ের সাথে ভালো ব্যবহার দেখাবো, কত হয় না মা? ওই সময় এত বেদনা হয়েছিল, মা জননী খুব কাতর হয়েছিল, বেহুশ হয়েছিল। স্বামীকে বলতেছিলেন, স্বামী গো, তোমার সঙ্গে সংসার করেছি দীর্ঘ 2 বছর ধরে, 5 বছর ধরে, 10 বছর ধরে, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, হাসপাতালের মধ্যে, বাড়ির মধ্যে মা জননী আমাদের আব্বাকে আসিয়া বলে, আব্বাদেরকে ডাকিয়া বলেছিল, স্বামী গো, দীর্ঘ 2 বছর সংসার করেছি, দীর্ঘ 3 বছর, 4 বছর, 5 বছর সংসার করেছি স্বামী, যদি কোনো ভুল করে থাকি আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন স্বামী। কথা হয় না ভাই? কোন সময় হুশ, কোন সময় বেহুশ হয়েছে মা জননী। আমাদেরকে যখন জন্ম দিয়েছিলেন, কথা হয় না ভাই? কথা হয়। আজকে ওই ছেলে সন্তান, ওই মেয়ে সন্তান, আমরা মার কথায় আমরা দাম দিই না, বাবার কথায় আমরা দাম দিই না, কথা হয় না ভাই? একটু দাঁড়ান মায়রে দেখি, নয়ন ভইরা মায়রে দেখি গ্রামবাসী, একটু দাঁড়ান মায়রে দেখি। ছেলে যদি বিদেশ যায়, মার মনে শান্তি নাই। ছেলে যদি বিদেশ যায়, মার মনে শান্তি নাই। কবে আসিবে বাচ্চা মোর ফিরি রো গ্রামবাসী, একটু দাঁড়ান মায়রে দেখি, নয়ন ভইরা মায়রে দেখি রো গ্রামবাসী, একটু দাঁড়ান মায়রে দেখি।